কোনো প্রোগ্রাম কোনো রকম নেই, সাত দিন পার গেলে কোনো কিছু বলে না। তখন আমরা যে ফ্যাসিজম মুক্ত বাংলাদেশে স্বাধীন শিল্প সাহিত্য সংস্কৃতি শীর্ষক আলোচনা সভার একটা আয়োজন করেছি, যেখানে আমরা রিমান্ড চলচ্চিত্রের অংশবিশেষ প্রদর্শনের কথা ডিক্লেয়ার দিয়েছি। আমরা এখানে হল বুকিং দিয়েছি, সেটা টাকা জমা দিয়েছি, সেখানে আমাদের আজকে প্রোগ্রাম। আজকে সাড়ে এগারোটা বারোটার দিকে ডিজি সাহেবের সাথে যখন আমার কথা হয়, আমি বললাম যে আপনার অধস্তন একজন কর্মকর্তা আমাকে বলেছেন যে আপনি তাকে নির্দেশ দিয়েছেন চলচ্চিত্রের অংশ, রিমান্ডের অংশ আমি দেখাতে পারবো না, আসলে ব্যাপারটা কি? তো বলেছেন আমাকে, দেখেন আমরা এখানে কিছু না, আমরা আন্ডারে কাজ করি, আমরা আমরা আন্ডারে কাজ করি, আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় আমাকে নির্দেশ দিয়েছেন আপনি চলচ্চিত্র যেহেতু আপনি সার্টিফিকেট পান নাই, আপনি এটি প্রদর্শন করতে পারবেন না। আচ্ছা, আমি বললাম যে স্যার আপনি প্রদর্শন করতে না দিতে চাইলে আমি তো আপনার অথরিটি আপনাকে ভায়োলেট করে আমি জোর করে তো আমি এটা প্রদর্শন করব না, কিন্তু স্যার একটা সরকারি দপ্তর কি করে আপনাকে মৌখিক নির্দেশ দেয় আর আপনি আমাকে মৌখিকভাবে বলেন এটা আপনি করতে পারবেন না। আমি আপনার কাছে স্যার অনুমতি নিয়েছি লিখিতভাবে, দয়া করে আপনি আমাকে এটা লিখিতভাবে বলে দেন যে আপনি এই কারণে নির্দেশিত হয়ে আপনি এটা করতে পারেন, যেটা আপনি আমাকে মুখে বললেন। মানে এগুলো আমরা না, আপনারা তথ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলেন, সংস্কৃতি মন্ত্রণালয়ের সাথে কথা বলেন, আমি এবার আপনার সাথে কথা বলবো না। আমি স্যার আপনি তো আমার কথা বুঝতে হয়তো মানে ভুল করছেন কিনা, আমি আপনাকে বলেছি, আপনি বলছেন আমি অনুষ্ঠান করব না করব না, আমি প্রদর্শন করলাম না, কিন্তু আপনি যাদের কাছে নির্দেশিত হয়েছেন তাদের কাছ থেকে এটা লিখিত নেন, ওইটা আমাকে ফরওয়ার্ড করেন স্যার। উনি আমি ঠিক আছে মন্ত্রণালয়ের সাথে আমি কথা বলি। তারপর তিনি কথা বলছেন, তারপরে আমার সাথে বলেন দেখেন এগুলো নিয়ে আমি আপনার সাথে কথা বলবো না, আপনি এটা সার্টিফিকেট পাননি, অতএব এটা সার্টিফিকেট ছাড়া আমরা দেখাতে পারবো না। আমি যে স্যার সার্টিফিকেট ছাড়া ছবির অংশ প্রদর্শন করা যাবে না, এটা কোথাকার আইন? চলচ্চিত্র সংস্থা এরকম কোনো আইন লিপিবদ্ধ নাই, কারণ এটা কোনো নিষিদ্ধ কর্মকাণ্ড নয়। চলচ্চিত্র তো কোনো নিষিদ্ধ কর্মকাণ্ড নয় যে সেটি আমি করছি গোপনে গোপনে করতে হবে, তারপর যতক্ষণ পর্যন্ত না পারমিশন দিতে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কোনো অংশ দেখাতে পারবো না। আমি যে এটা কোনো ট্রেডিশন না, যা বলেছেন এটা আইনের ভাষায় বলা যায় না, তাই উনি আপনাকে লিখিত দিচ্ছেন না, উনি আমাকে আপনাকে মুখে বলছেন যে দেখাতে পারবে না। এখন বিষয় হচ্ছে এটা যখন দেখাতে পারবো না তখন আমরা বলেছি ঠিক আছে সাংবাদিক আসছেন, ওনারা আমাদের তাদের কাছে আমরা ব্রিফ করে আমরা এখানে চলে যাবো। ওনারা বলছেন না আপনার সাংবাদিক সম্মেলনটাও এখানে করতে পারবেন না।
আলোচনা সভার বিষয়ে কি সিদ্ধান্ত হলো পরে?
আলোচনার সিদ্ধান্ত আমি বলেছি যে স্যার আলোচনা যদি আমার আলোচনা আমার আলোচকরা বলেছেন, ডক্টর সলিমুল্লাহ স্যার বলেছেন, আর যখন দাওয়াত দেওয়া হয় তাকে বলেছেন যে যে টপিকস নিয়ে কথা সেটা যদি আমি অংশবিশেষ না দেখে না বুঝি, আমি আলোচনাটা করব কি? সো that কিছু অংশ দেখাইতে হবে যাতে আমি বুঝি যে আসলে বিষয়টা কি। যে এটি খুবই সিম্পল ব্যাপার ছিল, একটা ছবিরই তো অংশ। আমি তো রাষ্ট্রদ্রোহী কোনো ক্রিয়াকর্ম করি নাই যেটি প্রদর্শিত হলে বিরাট একটা মানে আপনার অপরাধ হয়ে যেত। তো সেইটা কেন করা হয় নাই, কেন এই ধরনের সিদ্ধান্ত এসছে? আমার যেটা মনে হয়েছে যে ওই আমার যেটা মনে হয়েছে ব্যক্তিগত ওপিনিয়ন, যে হয়তো সংস্কৃতি মন্ত্রণালয় উপদেষ্টা মহোদয়কে তথ্য মন্ত্রণালয় যারা এই ছবিটি সেন্সর বোর্ডের সরকারি কর্মকর্তা যারা দেখেছিলেন, আমরা যে শুনেছি যারা ভয় পেয়েছিলেন, তারা হয়তো তাদের ভীতির কারণেই তারা তাকে মিসগাইড করে থাকতে পারেন। ওনাকে হয়তো বলেছেন এটা সার্টিফিকেট পায়নি, এটা দেখা যায় না। আরে বাপরে, সার্টিফিকেট না পেলে আমি ছবির অংশ বিশেষ পূজা করব। ছবি যখন শুরু হয়, যখন যখন শুরু হয় তখন থেকে ছবির ক্যাম্পেইন শুরু হয়। যখন একটি ছবি নির্মাণ শুরু হয় তখন থেকেই ক্যাম্পেইন শুরু হয়। ছোট ছোট ক্লিপিংস যায়, ছোট ছোট কথা যায়, সাংবাদিকরা সাংবাদিকরা সাক্ষাৎকার নেন, হয় কিনা। এটা তো কোনো এমন কোনো বিষয় না। তাহলে উনি ওটা বলছেন, উনি হয়তো চিন্তা করছেন আচ্ছা সার্টিফিকেট পায় না তাহলে কেন দেখাবে। উনি হয়তো এই আলোকে বলছেন না এটা আসলে তো লিগেলি হয়তো হয় না, এটা হয়তো উনি বলছেন, আমার ধারণা। কিন্তু আসল কথা হচ্ছে যে বিষয়টা ওইখানে না, বিষয়টা হচ্ছে এটির মূল নাটের গুরু হচ্ছে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে যারা বসে আছে সরকারি কর্মকর্তা, এনারা আজ থেকে প্রায় তিন বছর আগে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা। পাঁচই আগস্টের পরে ওনারা খুবই সুকৌশলে ওনারা একটা রিফর্ম নামক একটা স্ট্যান্ডবাজি করেছেন।